বাবু ওঠো ওঠো ওঠো, good morning. Good night না গুড মর্নিং। ওঠো ওঠো ওঠো, গুড মর্নিং। ওঠো, সকাল হয়ে গেছে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে সকালটি শেয়ার করলাম তোমাদের সাথে চা, মুড়ি এবং বিস্কুটের সাথে। আমার বাবুর ফেভারিট বিস্কুট, এই বিস্কুটটিও ফেভারিট চকলেট। বাবু, তোমার কোনটা ফেভারিট বিস্কুট? সব। প্রথমে তুমি কোনটা খাবা? সবই খাবা তুমি? না না, আমি দেবো না।
আজকে দুপুরের খাবারের মেনু হচ্ছে ভাত, বেগুন ভাজা, ডিম ভাজা, ডাল আর বেসনের বড়া, আর এদিকে হচ্ছে ইলিশ মাছের ঝোল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবেন।